শুধু ট্রেনিং নয়, দিচ্ছি চাকরির নিশ্চয়তা। জি, ঠিক শুনছেন। যদি আপনি দক্ষ হন, খুঁজে পাবেন ইনকাম সোর্স আইফিক্স ফাস্টেই। ভাবছেন কিভাবে? আমরা আপনাকে শিখাবো মোবাইল রিপেয়ারিং। আমাদের গাইডলাইনে কোর্স শেষে পাবেন ইন্টার্নশিপ। চাইলে শুরু করতে পারেন নিজের ব্যবসা। কিভাবে পাবেন বিনা জামানতে মূলধন? কিভাবে পাবেন সরকারি সার্টিফিকেট? সবকিছুতেই আপনার পাশে থাকছে আইফিক্সফাস্ট। চাইলে পাবেন হোস্টেল ফ্যাসিলিটি, পাবেন লজিস্টিক সাপোর্ট। আরো জানতে চান? চলে আসুন আইফিক্স ফাস্টে।